ট্রেনে চড় থাপ্পর মারা যুবতীর বিরুদ্ধে নিউ ফারাক্কার জিআরপির কাছে লিখিত অভিযোগ দায়ের মাফিকুল ইসলামের সঙ্গে বিধায়ক সহ বিশিষ্টজনেরা। মাফিকুল ইসলামের সঙ্গে ট্রেনে ঘটে যাওয়া ঘটনা নিয়ে নিউ ফারাক্কা জিআরপির কাছে অভিযোগ দায়ের করলেন, সঙ্গে ছিলেন এক প্রতিনিধি দল। শুক্রবার নবদ্বীপ ধাম এক্সপ্রেস ট্রেনে আক্রান্ত ফারাক্কার তোফাপুর গ্রামের মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফারাক্কা জিআরপি যান এক প্রতিনিধি দল। ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ হাবিবুল্লাহ সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বালুরঘাট এক্সপ্রেসে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবার সেই ঘটনা নিয়ে অভিযুক্ত তরুণীর বিরুদ্ধে দায়ের হলো অভিযোগ। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
মাফিকুল সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে। আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে, মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে, তার দাড়ি ধরে মারধর করেছে, তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, তার বুকে বারবার ঘুষি মেরেছে, তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। আমরা এর বিহিত চাই, কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি, আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই, তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে, তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে। সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি, আমরা এফআইআর করেছি। আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন, পুলিশ এফআইআর গ্রহণ করেছে।
আমরা ভাইরাল ভিডিওতে শুনছিলাম ভয়েসটিতে মহিলাটা একটি জায়গায় বলছে যে আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মহিলা তিনি আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না।
আপনারা শুনেছেন?
আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন, যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন, তখন তিনি একথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না, কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নয়। এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে, স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না। তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নয়, সে একটা ক্রিমিনাল, ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয়।
কি আশ্বাস?
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।